এবার আসেন ইজহার কি? এই ইজহার অর্থ স্পষ্ট করা। ইজহার অর্থ কি? আবার ইজহার অর্থ কেমন করা? কি সাকিনের ইজহার? নুন সাকিনের ইজহারের কয় হুরুফ? ইজহারের কি? গোল হা লম্বা হা খ, গোল হা লম্বা হা খ, আইন গইন আর হলো হামজা, আইন গইন। জোরে জোরে ইজহার অর্থ কেমন করা? কি সাকিনের ইজহার? ইজহারের কয় হরফ? কি কি? আইন গইন আর হলো কি হবে না? এটা হবে না, সেটা হবে না, 15টা হয়েছে, সেটা কি হবে না? আবার আবার গোল হা লম্বা হা খ, তিনটা বলেন, তিনটা। গোল হা লম্বা হা খ, গোল হা লম্বা হা খ, গোল হা লম্বা হা খ, গোল হা লম্বা হা, আইন গইন আর হলো হামজা, আইন গইন আর হলো, আইন গইন আর হলো হামজা, আইন গইন। আবার পুনরায় গোল হা লম্বা হা খ, জোরে গোল হা লম্বা হা, আইন গইন আর হলো হামজা, আইন আর কি? কি সাকিনের বামে যদি কি অক্ষর পাওয়া যায়, নুন সাকিনের বামে যদি এই ছয়টি অক্ষর, তাহলে নুন সাকিনকে সেই সব জায়গায় স্পষ্ট করে হামজা, এটা কিন্তু আলিফ, এটা কি হইল এখন? হামজা এটাও আসতে পারে, এটাও কি আসতে পারে, কিন্তু যখন এরকম থাকবে কিচ্ছু নাই, তখন কি এখন এর কোনো নিয়ম, এর কোনো নিয়ম হবে? তাহলে এবার আসেন আমরা তিনটা তিনটা বলি, আগে আমারটা শোনেন। যেমন গোল হা লম্বা হা খ, দুইটা হা পার্থক্য করতে হবে। গোল হা লম্বা হা খ, বলেন গোল হা লম্বা হা খ, গোল হা লম্বা হা, আইন গইন আর হলো হামজা, আইন গইন আর হলো হামজা, আইন গইন আর হলো, আবার গোল হা লম্বা হা খ, আইন গইন আর হামজা। কি বলেন, কি বলেন? গোল হা লম্বা হা খ, তাকান, গোল হা লম্বা হা খ, তারপরে আইন গইন আর হামজা। বলেন সবাই বলেন, গোল হা লম্বা হা খ, আইন গইন আর হামজা। আবার আবার বেলাকবোর্ড, এই খালি কথা বল। গোল হা লম্বা হা খ, আইন গইন আর হামজা। আর কি বলেন? দেখবো কার আগে মুখস্থ বলেন। গোল হা, গোল হা লম্বা হা, আইন গইন আর হামজা। এবার আসেন, নুন সাকিনের বামে যদি এই ছয়টি অক্ষর পাওয়া যায়, নুন সাকিনের বামে যদি এই ছয়টি অক্ষর, নুন সাকিনকে সেই সব জায়গায় স্পষ্ট করে পড়তে হয়। নুন সাকিনকে সেসব জায়গায় উদাহরণ দিয়ে ফেলাই, আর ঝামেলা করে লাভ নাই। এই জায়গায় নুন সাকিন আছে না? আছে। তাহলে হামজা জবর আ, আ লাগবে, কি হবে? কি লিখলাম? স্পষ্ট আন। এখন অস্পষ্ট কি বলি বলেন? আন মানে কোনো গুণা স্পষ্ট। যে হামজা জবর আ, আ লাগবে নয়ের সাথে আন, নুন সাকিনের ইজহার হাই করলো ইজহার, নুন সাকিনের বামে যদি হা অক্ষর পাওয়া যায়, নুন সাকিনকে সেসব জায়গায় স্পষ্ট করে। এবার হা কয় আলিফ টানবো? কেন এক আলিফ টানবো? জবরের বামে খালি আলিফ, এক আলিফ আন হা। এখন যদি কেউ বলে আন হা, তাহলে হবে। কিন্তু এই যে অনেক সময় আমরা সূত্র না জানার কারণে এই জায়গায় অনেকে গুণনা করি। গুণনা কি? এই জায়গায় গুণনা হবে। বলেন ওয়াও, ওয়াও জবর ওয়া, ওয়া লাগবে নর সাথে ওয়ান। এবার এই লম্বা হা আসছে, নুন সাকিনের ইজহার হাই করলো ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার। এখন ওদিকে ওয়ান হার হবে? হবে না। তাহলে ইজহার স্পষ্ট করা।
দেখেন কি লিখছি, নুন সাকিন আছে, তারপর আইন আসছে, তাহলে আন আনতা, আন আনতা। এটা অনেকে দেখা যায় আন আনতা, অনেকে গুন্না করে, তাহলে এই জায়গায় গুন্না হবে না, কি হবে? আন আনতা, আন আনতা। তাহলে ইজহার করলো কে? আইনে। এবং আরো একটা আছে, যেমন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফু ওয়ান, কুফু ওয়ান আহাদ, এটা হামজা করছে, কুফু ওয়ান আহাদ, কুফু ওয়ান আহাদ। বলেন কি হবে? মিমজের মি, মি লাগবে একেবারে স্পষ্ট, মস্কের মি নয়, মিন। তারপরে খৌফ, খজর খ খাবালা, খ লাগবে ওর সাথে খও, খও লাগবে ফর সাথে খৌফ। এই জায়গায় দুই আলিফ টান আছে, এই মাঠটা আমরা পড়াই নাই, 6 নম্বর তাজবিদটা পড়াই নাই আর কি। এই জায়গায় দুই আলিফ মাদ আছে, যেমন মিন খৌফ, মিন। এখন মিন গুণ হবে নাকি? দেখেন এই জায়গায় নুন সাকিন হলো ওয়ার উপরে, কিসের উপরে? এটা আলিফ, এটা না, সামনে হামজা আছে, কি আছে বলেন? এই জায়গায় ইজহারের ক্ষেত্রে হামজা দোনোটাই ব্যবহার হবে, এটাও হবে আর এটাও কি, বুঝতেছেন কথা? হামজা বলতে শুধু এটা না, ইজহারের ক্ষেত্রে হামজা কি দোনোটাও হবে, দোনোটা। এটা লম্বা হামজা আছে, যেমন কুফু ওয়ান, কুফু ওয়ান আহাদ, কিন্তু এই জায়গায় আমরা অনেক সময় অনেকে অনেকে বলে কুফু আন আহাদ, কুফু ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। তার জায়গায় ইজহার করছে কে বলেন? হামজা করছে।